হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কয়েকটা জায়গায় লোডশেডিং হয়ে গেছে। দেখো বাবা, তোমরা গিয়েছো তোমাদের মতো করে, আমাকে ভালো ভাবো খারাপ ভাবো ঝগড়ুটে ভাবো একদম দুচ্ছাই মানুষ ভাবো, কিছু মনে করবো না, কিন্তু আমার কথা একটু শুনতে হবে। আমার কথা শুনে যদি তোমাদের ভালো না লাগে, আমার কথা শুনে একটু নাম গাও। নিজেরা গিয়েছো, আমার কথাটা শুনে একটু নাম গাও। যদি ভালো না লাগে আর এর থেকে যদি ভালো না হয় তাহলে আমি আর বলবো না গাইতে। দেখি সবার হাতটা উঠুক, সবার। এদিকে বাবাদের যারা দাঁড়িয়ে আছেন হাত নেই, না থাকলে তোলা দরকার নেই, থাকলে তোলো। এবার সবাই মিলে একটু করতালি দেন আর একটু জোরে। ও মা, যে টেম্পারে বাবার সঙ্গে বাড়িতে ঝগড়া করো ওই টেম্পারটা দেখাও একটু। হরে কৃষ্ণ। আরেকবার হবে হরে কৃষ্ণ। সুন্দর। হরে রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দর, এত সুন্দর হয়েছে বাবা। এই যে এত বাদ্যযন্ত্র সংযোগ করে নামের মধ্যে যে মাধুর্য আমরা আনতে পারলাম না, আমার ভক্তমণ্ডলী বাবারা এবং মায়েরা শুধু করতালি দিয়ে সেই মাধুর্য এনে দিয়েছে।
হরি বল,
তো পরের বার যদি আসার সৌভাগ্য হয়, কোনো সময় যদি আসার সৌভাগ্য হয়, কি মা সঙ্গে থাকবে তো? তাহলে আমি একা চলে আসবো, এদেরকে আর নিয়ে আসবো না, গাড়ি খরচা বেড়ে যায়। রাধে রাধে। যাই হোক মা, আসুন আরো কথা আমরা আস্বাদন করবো, লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আস্বাদন করব, একটি ভক্তের কথা আমরা আস্বাদন করব। মা একটা ছোট ভক্ত, তা ভক্তের কোনো ছোট বড় হয় নাকি? হয় না। আমি বলছি কিন্তু ছোট ভক্ত, বয়সে ছোট। আমরা অনেকে আছি বাবা যারা বলি আস্তে, আমরা অনেকে বলি ও মা এই বয়সে হরিনাম করব, লোকে খারাপ কথা বলবে না? আরে এই বয়সে কণ্ঠে তুলসীর মালা নেব, লোকে নিন্দা করবে না? আরে এই বয়সে সেবা করব, একটু লজ্জা করবে না? কি বলি তো? আচ্ছা তাহলে হরিনাম করব কখন, গলায় তুলসীর মালাটা নেব কখন, সেবাটা করব কখন, গোবিন্দের চরণটা ধরব কখন? বলে কেন? যখন বুড়ো হব। এটাই তো। যখন আমাদের এই যে দেহটা পরিপূর্ণ করে ভগবান পাঠিয়েছে, কারণটা কি জানেন? হাত দিয়েছে তার যুগল চরণ সেবা করার জন্য, নয়ন দিয়েছে তার রূপমাধুর্য দর্শন করার জন্য, আমাদেরকে বদন দিয়েছে কৃষ্ণ কথা বলার জন্যে, শ্রুতিমূল দিয়েছে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্যে, চরণ দিয়েছে তীর্থ তীর্থ ভ্রমণ করার জন্য। পুরো দেহটা তিনি সাজিয়েছেন তার সেবার জন্য। 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ পেয়েছে সাধের মানব জনম হেলায় হারিও না।
হরি বল,
84টা লক্ষ জনম ভ্রমণ করি এমন সুন্দর মানব দেহ তুমি লাভ করেছ, আর মানব দেহ পেয়ে যদি তার কাজ তুমি না করো কি হবে? সবই যে বৃথা চলে যাবে। যেমন বাবা আজকে আপনারা এই মহতি হরিবাসরে এসেছেন নাম আস্বাদন করতে, যদি বলা হয় তুমি এই পৃথিবীতেই এলে কেন? পৃথিবীতে এলে তবে তো হরিবাসরে আসতে পেরেছ, তো এই পৃথিবীতেই তুমি কেন এলে? বলে খাবো আর ঘুমাবো বলে। আপনি চিন্তা করে দেখুন বাবা, ঘর বাড়ি আমরা ভালো কেন করি? ভালো থাকবো বলে। বেশি টাকা রোজগার কেন করি? একটা মধ্যবিত্ত পরিবারে প্রতিদিন যে রন্ধন হয়, একটা হাইফাই ফ্যামিলিতে সেই রন্ধন হয় কি? রান্না বান্না হয় কি? হয় না। তাহলে ভালো খাবো আর ভালো পরবো, ভালো ঘুমোবো, এই উদ্দেশ্যে কিন্তু সব কিছু। এবং বাস্তব জগতে একটা কথা আপনি মিলিয়ে দেখুন, যার নেই সে দেবার জন্য পাগল, যার আছে সে দিতে চায় না।
হরি বল,
ভগবান একটু ভুল করে ফেলেছে বাবা, যাকে ধন দিয়েছে তাকে মন দেয়নি, আর যাকে মন দিয়েছে তাকে ধন দেয়নি।
হরি বল,
তাই না? দেখুন, বড় বিল্ডিং এ থাকে কিন্তু তার দেওয়ার মন নেই, বাবু একটু ভিক্ষা দেবে। বৈষ্ণব ঠাকুর আসছে ভিক্ষা করতে করতে, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, সারা গ্রাম ঘুরে ফেললো বাবা, সেরকম কিছু পাওয়া গেল না। বৈষ্ণব ঠাকুর চিন্তা করছে, এত দূর থেকে এলাম, ভিক্ষা করলাম, হ্যাঁ এই এলাকাটা এত দরিদ্র যে খুব বেশি ভিক্ষা আমি পেলাম না, কিন্তু যা পেয়েছি এ নিয়ে ফিরে গেলে তো গোপালের সেবা ঠিক করে হবে না, কি করা যায়? একজন দেখে বলছে, বাবা আপনি কিছু চিন্তা করছেন? হ্যাঁ মা, আমি এখানে ভিক্ষা করছি, কিন্তু যা পেয়েছি তাতে আমার গোপালের সেবা ঠিক মতো হবে না, আমি কিছু পেলাম না, আজ সারাদিন ঘুরলাম। একটা কাজ করুন বাবা, আমাদের গ্রামের সব থেকে যিনি বড় লোক, ওই যে দূরে মাঠের পাশে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতে গিয়ে চাইতে পারো, তাহলে দেখবে ভালো কিছু পাবে।
হরি বল,
তো দুপুরবেলায় বৈষ্ণব ঠাকুর গিয়ে দাঁড়িয়েছে আঁচলটা পেতে, মা কেউ বাড়িতে আছো, বাবা কেউ বাড়িতে আছো, গোপালের সেবার জন্য কিছু মাধুকরী দাও। দোতলার ওপরে জানালাটা খুলে গেল, একজন ভদ্রলোক মুখটা বাড়িয়ে বলছে, কে? বাবু গোপালের সেবার জন্য এসেছিলাম, কিছু ভিক্ষা দেবেন? এই সবে নিচে থেকে খাওয়া দাওয়া করে উপরে এসেছি, এখন ঘুমোবো, যাও। তো এই কথাটা শুনে বৈষ্ণবের মনে একটু আঘাত লেগেছে, আহারে হে দয়াময়, তুমি যাকে এত দিয়েছ, যাকে এত ধন দিয়েছো, তাকে একটু মন দিতে পারলেন? এতগুলো মানুষ যার বাড়িতে গেলাম, যাদের কিছু নেই, তারা এক মুষ্টি হলেও ভিক্ষা দিয়েছে, যাদেরকে তুমি মন দিলে ধন দিলে না, আর যাকে তুমি ধন দিলে তাকে মনটাই দিতে ভুলে গেলে।
হরি বল,
এই দুঃখে বৈষ্ণব ঠাকুরের দুটো নয়ন দিয়ে অশ্রু নেমে এসেছে। আর ওই ঠাকুরকে দেখে একজন ভদ্রলোক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। বৈষ্ণব ঠাকুর রেগে গিয়ে বলছে, বাবা আমি গোপালের সেবা দিতে পারবো না, আমি কষ্ট পাচ্ছি, তুমি আমার কষ্ট দেখে হাসছো, তার মানে তুমি আমাকে উপহাস করছো। ঠাকুর, আপনার মতো বৈষ্ণবকে কি উপহাস করতে পারি বলুন? আমি আপনার কষ্ট দেখে হাসছি না, আমি আপনার বুদ্ধি দেখে হাসছি। বুদ্ধি দেখে হাসছো কেন? ঠাকুর, এখানে ধন আর মনটার থেকেও বড় কি জানো? সৌভাগ্য। বুঝতে পারছো না ঠাকুর, তোমার মতো বৈষ্ণবকে সেবা দিতে গেলে, তোমার গোপালকে সেবা দিতে গেলে সৌভাগ্য করা লাগে, যা ওই হতভাগ্য বাবুর এখনো হয়নি। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল,
ভগবান শাক অন্ন খেয়ে থাকতে পারে, কিন্তু অহংকারের অন্ন গ্রহণ করে না।
ভগবান যদি দামি দামি খাবার চাইতো, দামি পোশাক চাইতো, দুর্যোধন স্বর্ণ পাত্রে সাজিয়ে দিয়েছিল, ভগবানকে সেবা দিয়েছিল বটে, ভগবান কিন্তু নেয়নি। কার ঘরে সেবা নিয়েছিল? হত দরিদ্র বিদুরের ঘরে। তাও আর কি সেবা? কলার খসার পোকা লেগে যাওয়া খুদের অন্ন। তাই তুমি যদি ভেবে থাকো যে আমার এতই আছে বলে ভগবান আমার, আমি দামি খাবার দিই বলে ভগবান আমার, আমি দামি পোশাক দিই বলে ভগবান আমার, না গো না, ভগবানকে শুধু ভক্তিটা দিলেই হবে।
হরি বল,
তাই এই যে এত সুন্দর দেহ সাজিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠালো শুধুমাত্র তার সেবার জন্য। মহাজন কি বলছে জানো? কেন তুমি পৃথিবীতে এসেছো? খাওয়ার ঘুমানোর জন্য নয়, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন।
ওই না মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া কৃষ্ণ
নিতাই গৌর হরি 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 বল।
বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। এই পৃথিবীতে আসার একটাই উদ্দেশ্য বললেন, কৃষ্ণ ভজন সাধনের জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আর বাবা, যে কাজের জন্য আমরা এসেছি, চিন্তা করে দেখুন, সন্তানের সেবা করেছি, সংসার সেবা করেছি, পিতামাতার সেবা করেছি, যার সেবার জন্য পৃথিবীতে এলাম শুধু তার সেবাটাই বাকি রয়ে গেল।
হরি বল,
সব কাজ করলাম, যে কাজের জন্য এলাম সেটাই বাকি রয়ে গেল। তাই এই মানব দেহ নিয়ে এসেছি, আজ আছি কাল। তুমি বৃদ্ধ বয়সে কৃষ্ণ নাম নেমে কণ্ঠে তুলসীর মালা পরবে, অবশ্যই সত্যি কথা। একটু অল্প বয়সে নিতে লজ্জা টজ্জা লাগে, যাই বল, লজ্জা টজ্জা কিন্তু একটু লাগবে, লাগবে না? তাহলে সবার গলায় মালা আছে নাকি দেখো, লজ্জা যদি লাগে না সবার গলায় মালা আছে নাকি দেখো। হরি বল হরি বল, যার নেই সে আবার যদি ওদিকে ফেলে, সর্বনাশ, কি বললো রে। লজ্জা একটু লাগে মা, তুমি বৃদ্ধ বয়সে করবে ঠিক আছে মেনে নিলাম, তুমি যে বৃদ্ধ হবে সে গ্যারেন্টি কে দেবে?
হরি বল,
বৃদ্ধ বয়সে নাম করবে এই গ্যারেন্টি তুমি আমাকে দিচ্ছ, কিন্তু তুমি যে বৃদ্ধ হবে সে গ্যারেন্টিটা কে দেবে? আজ আছি কাল নেই, এ জগতে সবাইকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় না কেবল নিজের নিঃশ্বাসকে বড় বেগ। আজ আছি এখন আছি এখনো করব, আমি পর মুহূর্তে থাকবো কিনা আমি জানি না।
তাই আজকে যে ছোট্ট ভক্তির কথা আমরা আস্বাদন করব, ছোট্ট বয়সে যিনি আমার গোবিন্দ কৃপা লাভ করেছিল, তার আগে বলি, যারা এসব কীর্তন কীর্তন শোনেন বা যারা বৃন্দাবনে গেছেন, বৃন্দাবনে বর্তমানে যে প্রধান রাধা মাধব অধিষ্ঠিত রয়েছে তার নাম কি? কাকে দেখার জন্য, কাকে দর্শন করার জন্য এত পুণ্যার্থী বৃন্দাবনে যায়? কাকে দেখার জন্য? বাহ সুন্দর, বাঁকে বিহারী লাল, তাই তো? তো আজকে বাঁকে বিহারী লাল নামটা কার নাম গো? কৃষ্ণর নাম, ভগবানের নাম। এই বাঁকে বিহারী লাল নামটাকে একটু ভাঙো, দেখো কি বেরোয়। বাঁকে কথার অর্থ কি? বাঁকে কথার অর্থ বাঁকা, বাঁকা, বাঁকে মানে বাঁকা। এখন বলো ভগবান বাঁকা না সোজা? হ্যাঁ, ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কেমন হবে? হিসেব একদম পরিষ্কার, এটা দোষ দিলে কিছু হবে না, ভগবানই তো বাঁকা। তা বাঁকা, এর বাঁকার আবার তরত্তম আছে, তাই তো? বলছে ভগবানের দেহে কটা বাঁক? তিনটে বাঁক। সুন্দর। এখন ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের, ভগবানের দেহ বাঁকা, ভক্তদের মন বাঁকা। এখন বলছে দেহ বাঁকা হলে তবু চলবে, মন বাঁকা হলে সব গেল। কেন বলেন তো বাবা? বলছে যার দেহ বাঁকা তার মন ভালো। যদি তোমার দেহটা সুন্দর হয়, দেহটা রূপটা সুন্দর হয়, যতদিন তোমার রূপ থাকবে তোমাকে মানুষ কদর করবে। মেয়েটাকে খুব সুন্দর দেখতে, ছেলেটাকে খুব সুন্দর দেখতে, তাকিয়ে দেখো তোমার পাশে যে বৃদ্ধ ঠাম্মাটা বসে আছে, যার চুলগুলো পেকে গেছে, শরীরের টান টান চামড়াগুলো কুচকে গেছে, ওই ঠাম্মাকেও একদিন খুব সুন্দর দেখতে ছিল।
হরি বল,
যে দাদুর চুলগুলো এখনো পেকে গেছে, চোখে চশমা লেগেছে, লাঠিতে ভর করে দাঁড়িয়েছে, ওই দাদুও কিন্তু একদিন সুঠাম পুরুষ ছিল। এখন তারা রূপ নেই, তাহলে রূপটা স্থায়ী নয়। তাই বলছে তোমার যদি দেহটা সুন্দর হয়, যতদিন দেহ সৌন্দর্য থাকবে মানুষ তোমাকে কদর করবে, কিন্তু যদি তোমার মনটা সুন্দর হয়, তুমি বৃদ্ধ হয়ে যাওয়া তো দূর, তুমি মারা গেলেও মানুষ তোমাকে মনে রাখবে না। তাই গৌর হরি হরি হরি।
হরি বল, হরি বল,
তাই শাস্ত্রে বললেন হরি নাম হি আত্মানং ঘাস। দেহটা সুন্দর নয়, মনটা সুন্দর করতে হবে। আমরা দেহের যত্ন প্রতিদিন করি, দেহের যত্ন প্রতিদিন করি। দেহের যত্ন করেন তো? কি করেন? সকালবেলা উঠে ব্রাশ করে নিলেন। হ্যাঁ, এখন কত ধরনের চন্দন দেওয়া, নিম দেওয়া, ফুল দেওয়া সাবান বেরিয়েছে, ওই ঘষছে, পরিষ্কার থাকবে। চলুন আপনি দুদিন ব্রাশ করা ছেড়ে দিন, দুদিন ব্রাশ করা ছেড়ে দিন, কারোর সঙ্গে কথা বলবেন সে দূরে গিয়ে দাঁড়াবে, গন্ধ। চোখ পরিষ্কার করা ছেড়ে দিন, কান পরিষ্কার করা ছেড়ে দিন, এক সপ্তাহ করুন। আপনি দেহটাকে পরিষ্কার করবেন না, এক সপ্তাহ স্নান করবেন না, আপনার ধারে কাছেও কেউ ঘেসবে না। ঠিক বলছি তো? পুরো শরীর দিয়ে দুর্গন্ধ ছড়িয়ে যাবে। এক সপ্তাহ যদি দেহটা পরিষ্কার না করো, দেহ দিয়ে যদি দুর্গন্ধ বেরিয়ে যায়, ভেবে দেখো বছরের পর বছর মনটা অপরিষ্কার হয়ে পড়ে আছে, না জানি কত দুর্গন্ধ সে ছড়িয়ে দিয়ে।
হরি বল, হরি বল,
তাই মনটাও তো পরিষ্কার করা লাগবে, শুধু দেহ পরিষ্কার করলে হবে? তা মনটা কি দিয়ে পরিষ্কার করব? বলে এজন্যে তো বিজ্ঞানী আর কোনো সাবান বের করেন। কি দিয়ে পরিষ্কার করব? সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশ্রেষ্ঠ।
লবা মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়।
লোমাত্র
নিতাই গৌর হরি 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 বল।
সাধু সঙ্গ জীবের চিত্ত হয়।
চিত্ত মানে মন। তাহলে চিত্ত শুদ্ধি হয়, তার মানে মনটা শুদ্ধি হবে কিসে? যত তুমি সাধু সঙ্গ করতে পারবে, যত সাধুদের চরণ ধুলাই বক্ষ মাঝে মাখতে পারবে, তত তোমার চিত্ত শুদ্ধি হয়ে যাবে। তাই বলছে হরি নাম হি আত্মানাং ঘসৌ, তুমি দেহের জন্যে খাও, দেহটা ভালো রাখার জন্যে। এই দেহ হচ্ছে খাঁচা, দামি পাখি কিনে নিয়ে এসেছো, যেহেতু পাখি দামি সোনার খাঁচায় রেখেছো, খাঁচাটাকে রোজ ঝাড়া পোছা করো। হ্যাঁ, সোনার খাঁচা দামি, ঝাড়া পোছা করছো, কিন্তু বাবা পাখিকে দুটো দানা দিলে না পাখি বাঁচবে? পাখি বাঁচবে না। আর খাঁচার মধ্যে যদি পাখি না থাকে, খাঁচার দিকে কেউ ঘুরেও তাকাবে না। তাহলে খাঁচার দিকে যদি ঘুরেও না তাকায়, যদি পাখি না তাকে, খাঁচার দিকে কেউ ঘুরে তাকাবে না। তাই বলছে হরি নাম হি আত্মানাং ঘাস। ঘাস কথার অর্থ হচ্ছে এখানে ঘাস নয়, এখানে ঘাস কথার অর্থ হচ্ছে খাদ্য। তা হরি নাম হচ্ছে আত্মার খাদ্য। আত্মাকে সুখে রাখতে হলে, মন ভালো রাখতে হলে তাকে দানা দিতে হবে, আর দানাটা হলো হরি নাম। আপনি প্রমাণ করে দেখুন, বাড়িতে কত ঝামেলা নিয়েছেন, কত অশান্তি, কত জ্বালা, হরিবাসরে চলে আসুন, সব ভুলে যাবেন।
হরি বল,
হরিনাম কোথাও হচ্ছে না, খুব ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে বাড়িতে, মন্দিরে এসে বসে থাকুন, মনটা শান্ত হয়ে যাবে। এর থেকে বড় প্রমাণ আর কি লাগবে? তাই বলছে ভগবানের দেহটা বাঁকা, তিন ঠাইয়ে বাঁকা, এই জন্য তাকে বলা হচ্ছে বাঁকে বা বঙ্কু। বাকি রয়ে গেল বিহারীলাল। বিহারীলাল নামটা ভগবানের নাম নয়, একটা বাচ্চা ছেলের নাম। এখন আমাদের প্রশ্ন হলো, একটা বাচ্চা ছেলের নাম ভগবানের নাম হয়ে যাবে কি করে? তোমার নাম আমার নাম হয়ে যাবে? তুমি আমাকে জড়িয়ে ধরো, তোমার নামটা আমার নাম হয়ে যাবে? তাহলে কি করে হলো? সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারীলাল।
হরি বল,
মহাজন বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে, আমার গোড়া জগ জানে।
কিবা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ
আজ ধরম ধরম করম রহলো দূর,
মোদের ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধরম করম রহলো দূর।
ধরম।